আজকে আপনারা পাবেন মাত্র আট হাজার টাকায় সেগুন কাঠের সোফা। ও ভাই, ভাই এটা কি আলগা ফোমের মধ্যে?
হাতিল মডেল একটা টু টু ওয়ান আলগা ফোমের ভাই, নতুন, হ্যাঁ নতুন করে দেখায় দিই।
আচ্ছা একটু একটু উঠাই দেখেন একটা। হ্যাঁ এই একটু, আচ্ছা সরাইলে দেখেন, বলেন।
এই যে দেখেন বালিশগুলো সরাইলে এই যে দেখেন, এটা কিন্তু টোটাল আলাদা ভাই। নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের ভাইরাল সোফা দেখায় দিই ফার্স্টেই।
হ্যাঁ এই দেখেন,
বাইরেরটা হচ্ছে নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটা ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা
রাজকীয় সোফা নিয়ে চলে আসছে ইনশাআল্লাহ।
ওরে ভাই,
এখানে কিন্তু এই যে দেখেন পাকা আড়াই ইঞ্চি এক একটা ডলক থেকে নেওয়া, এটা লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
কত বছর গুণের
পাঁচ গাড়ি একটা কোন সোফা দেখায় দেই, এই যে দেখেন হাতে খোদাই করা অনেক সুন্দর, হ্যাঁ গ্লেজ আলাদা, হ্যাঁ পাকা আড়াই ইঞ্চির উপরে করা আছে।
হুম আচ্ছা ওরে ভাই দেখেন কত সুন্দর এবং থিকনেস ভাই অনেক। হ্যাঁ
এটা মিনার একটা পাকা আমার একটা গাছ থেকে নেওয়া ভাই, পুরাটা একটা আমান গাছ থেকে নেওয়া।
এই ভাই দেখেন এটা পুরোটা সলিডের উপর করা। হ্যাঁ আট ভাই আট মিনার কর্নার,
মিনার কর্নার সোফা ভাই, চোদ্দ জন বসার মতো কর্নার সোফা দেখায় দিই, চোদ্দ জন বসে একটা ডিভাইন দেখায় দিই ভাই, রাজকীয় একটা ডিভাইন।
চোদ্দ জন বসতে পারবে। হুম হুম এই দেখেন, হুম হুম এই
এটা কিন্তু টোটালটা একটা, হ্যাঁ অনেক মজবুত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। আর আপনারা জানেন যে বিসমিল্লাহ ফার্ণিচার মানেই কিন্তু একদম শত শত সোফার কালেকশন এবং সবগুলোই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সোফা ভিউয়ার্স। আর এই সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু আপনারা ধামাকা দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আজকে আপনারা পাবেন মাত্র আট হাজার টাকায় সেগুন কাঠের সোফা। আমরা সরাসরি আমাদের মাসুদ ভাইয়ের কাছে চলে যাব এবং ডিটেলস জানবো সবগুলো সোফার। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের সোফাটি আজকে ভিডিও থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম মাসুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মেহেদী ভাই আপনি কেমন আছেন?
ভাই আমি অনেক ভালো আছি ভাই। আজকে আট হাজার টাকায় সোফা দিবেন তো
আট হাজার টাকায় সেগুন কাঠের সোফা থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ? ওকে, তো ভিউয়ার্স ভাইয়াদের অনেক অনেক বড় শোরুম, আসলে এত কিছু তো আমরা দেখাতে পারবো না, আজকে শুধু সোফা দেখাবো, তো কি বলেন ভাই?
শুধু সোফা দেখায় দেব।
ওকে ভাইয়া, তাহলে আমরা এদিক থেকে শুরু করি, এক কোণা থেকে শুরু করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে। তার আগে ভাই একটু একটু এখানে আমাদের আমাদের দর্শকদেরকে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের এখানে আসেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডের পশ্চিমের মাথায় সবুজ ছাতার মোড় আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্ণিচার। যদি কোনো কাস্টমার মহাখালী থেকে গাজীপুর থেকে আসে, সেক্ষেত্রে ওনারা হাউস বিল্ডিং নয়তো আবদুল্লাহপুর নাইমা যে কোনো রিক্সাওয়ালারে বললেই হবে সবুজ ছাতার মোড় যাবো, চল্লিশ টাকা কিংবা তিরিশ টাকা ভাড়া নেবে।
ওকে হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে
যদি কোনো কাস্টমার মেট্রো রেলটা আসে, মেট্রো রেলে নেমে উত্তরা উত্তরা নামবে, নাইমা যে কোনো রিক্সাওয়ালারে বললেই হবে সবুজ ছাতার মোড় যাবো।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে। আর স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসলে আরো সুবিধা হবে আপনাদের। ভাই এটা দিয়ে শুরু করি। হ্যাঁ
জি ভাই, এই যে দেখেন একটা ফার্স্টে একটা two two one five zero sofa দেখা দেয়, বাইরেরটা হইতেছে সেগুন কাঠ, হ্যাঁ টোটাল সেগুন কাঠ, যে কাঠের ফাইবার গুলো দেখেন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম টোটাল, হ্যাঁ আর এখানে সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোম আছে পাকা তিন ইঞ্চি, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে, তিনটা ভেলভেট কাপড়, সাইডটা ঝর্ণা কাপড়, এটা আমরা কফি কালার বলি আর কি।
হ্যাঁ সেগুন কাঠ, আচ্ছা একদম হুম ওকে সলিড ফোম আছে। কাপড় ভাই দুই ধরনের। হুম ওকে হ্যাঁ আচ্ছা হুম করা যাবে।
যদি কোনো কাস্টমার চায় টোটাল এক কাপড়, সেক্ষেত্রে দেওয়া যাবে।
এটা কত দাম পড়বে ভাই? এটা এটারই আরেকটা কালার দেখতে পাচ্ছি ভাই।
এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা এটা সি হাতা।
এটার ভিতরে আরেকটা কালার দেখা দেয়, ওইটা যেরকম তিন ইঞ্চি হাতা বলি, হ্যাঁ ওটা আমরা তিন ইঞ্চি হাতা বলি, এটা সি হাতা বলা হয়, সি হাতা বলা হয়।
ওকে হুম হ্যাঁ এটা আঠারো হাজার।
এটাও two two one five zero sofa, এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
এইখানে দেখেন আরো একটা কালার আছে কিন্তু ওই রকমই।
এই যে ভাই আট হাজার টাকাটা আজকে ভিডিওর হ্যাঁ শুরুতেই দেখাই দেবো ইনশাআল্লাহ।
এইটা প্রথমে দেখাই দিই ইনশাল্লাহ।
এই যে দেখেন একটা টু সিট পাবে আমাদের কাছ থেকে, এটা স্টকে আছে, হ্যাঁ এটা স্টক ক্লিয়ার ধরেন, এটা শুধু খালি এটাই নিতে পারবে, অন্য কোনোটা অর্ডার করলে আমরা দেওয়া পসিবল না, একটার ভিতরে স্টক ক্লিয়ার আট হাজার টাকা।
হুম হুম ওকে ওকে হুম আচ্ছা হুম হুম হুম
সেটা তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, দুই টাকা পরে কন্ট্রাস্ট করা আছে, একদম আট হাজার টাকা পড়বে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আট হাজার টাকা এইটা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম
এই যে এই পাশে আরেকটা দেখা দেয়, হ্যাঁ দামি টু টু ওয়ান যেটা বলি, যে মডেল বলে কেউ ইউনিক একটা মডেল বলে, হ্যাঁ লাল লাল কাপড়ের সাইডটা কিন্তু রৈতন করা আছে।
দেখেন খুবই সুন্দর, এই দেখেন।
হ্যাঁ এই যে দেখেন এদিক দিয়ে রৈতন করা, উপরে একটা সেগুন কাঠ, সাইডটা অনেকটা সুন্দর।
আচ্ছা, এই যে আমি এটা এদিক সাইড থেকে দেখাইলে বুঝবে দর্শকরা।
হ্যাঁ সাইডের লুকটাও সুন্দর লাগে, সামনের লুকটা অনেক সুন্দর।
এই দেখেন, হুম, অনেক সুন্দর সেগুন কাঠের চাপ ভাই।
এই যে দেখেন এখানেও কিন্তু একটা চাপ দেওয়া আছে, হ্যাঁ সেগুন কাঠের চাপ, এটা কিন্তু আবার চার ইঞ্চি সলিড ফোম দেওয়া।
হ্যাঁ হুম হুম, চার ইঞ্চি সলিড ফোম।
এ দেখেন আমরা ডাসা দেওয়ার পরে যে অটোমেটিকলি উঠা যাচ্ছে।
হ্যাঁ ওকে, বাহ, হ্যাঁ
হ্যাঁ এটা টোটালটা ভেলভেট সুইট কাপড়, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
হুম, ছাব্বিশ হাজার টাকা। ভাই এ পাশে আরেকটা সোফা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
এই পাশে আরেকটা দেখা যায় ব্রিজ হাতা টু টু ওয়ান যেটা বলি আমরা, কেন এটা ডাবল হাতা বলে কেউ, ব্রিজ হাতা বলে কেউ, হ্যাঁ যেটা বলে আর কি।
হ্যাঁ এই দেখেন ব্রিজ, হ্যাঁ ব্রিজ হাতা বলে, হুম হুম ওকে,
এটা আবার এই যে এখানে দেখেন, এখানে মোটা শিলি করা আছে কিন্তু, হ্যাঁ এই যে মোটা শিলিগুলো দেখেন, এখানে আবার একটা শিলের উপর আবার তিনটা করে শিলি পড়ছে।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই দেখেন, এই যে এই দেখেন, হ্যাঁ হুম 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 হুম, এই এইখানে ভাই প্যাকিং করা, হুম ওকে
হ্যাঁ যদি কোনো কাস্টমার চায় ভাই আমাকে মোটা শিলি দেওয়া দেওয়ার জন্য মোটা শিলি দেওয়া দিতে পারবো। এখানে আবার হ্যাঁ টাকিন করা আছে, চার ইঞ্চি ফোমের উপরে টাকিন করা। এটা টাকিন দিলে আর কি সুন্দরটা সুন্দরটা বেশি লাগে, কিন্তু ফোমগুলো একটু হার্ড হয়ে যায়, এটা যেরকম সফট থাকবে এটা একটু হার্ড হয়ে যাবে।
ওকে, আচ্ছা, হুম হুম, আপনার যেভাবে চান ভাইরা করে দিতে পারবে,
হ্যাঁ এখানে আবার দেখেন এই যে হাতে খোদাই করে কিন্তু নকশা করে দিচ্ছে। হ্যাঁ বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, চার ইঞ্চি সলিড ফোম, এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা।
নকশা করা আছে। হুম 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 হুম, বাইশ হাজার টাকা। ভাইয়া আমি এদিকে একটু দর্শকদেরকে দেখাই ভাই, প্রথমে আমি ভাইরাল সোফাটা দেখাই দিই, কি বলেন?
ভাই নিম কাঠের টু টু ওয়ান ফাইভ সিটের ভাইরাল সোফা দেখা যায় ফার্স্ট টাইম।
হ্যাঁ এই দেখেন,
বাইরেরটা হচ্ছে নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটা ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, হুম হুম হুম, অনেক স্পেস, হুম হুম,
হ্যাঁ এই যে দেখেন নিচে কিন্তু অনেক সুন্দর স্পেস আছে। হ্যাঁ স্পেস, এখানে অনেক মহিলা মানুষ অনেক সবাই আর কি সুন্দরভাবে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। আচ্ছা, হুম ভাই এটার গ্যারান্টি কত বছর গুণের?
এখানে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এটা লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
লিখিত বিশ বছর গ্যারান্টি। আচ্ছা ওকে, তারপর এই পাশে একটা আছে।
এই যে ভাই রাজকীয় সোফা নিয়ে চলে আসছে ইনশাল্লাহ, দেখেন কত সুন্দর।
ওরে ভাই, হ্যাঁ অনেক সুন্দর।
এটা টু আর ওয়ান আছে। হ্যাঁ এটা আমাদের হয় মূলত সিক্স সিট।
আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু এই যে দেখেন পাক্কা আড়াই ইঞ্চি এক একটা ডলক থেকে নেওয়া। হ্যাঁ এগুলা কিন্তু যেমন তেমন মোটা না, দুই ইঞ্চি না, পাক্কা আড়াই ইঞ্চি।
এই দেখেন, হুম, না আড়াই ইঞ্চি মিটার, হুম,
আবার হাতে খোদাই করে নকশা করা আছে। এখানে আবার গোল্ডেন কালার করে দিছে কালি দিয়া।
খুব সুন্দর লেখার করা, হ্যাঁ
হ্যাঁ এই কালিটা না দিলে কিন্তু গোল্ডেন কালারটা হয় না মূলত, হ্যাঁ ফুটে না, কালিটা দিলে গোল্ডেন কালারটা সুন্দর করে বসা।
ফুটবে না, হ্যাঁ সুন্দর হবে না। তারপরে দেখেন এখানে, আচ্ছা কাপড়টা অনেক ভালো দিচ্ছেন, হ্যাঁ আচ্ছা ওকে, এটা কয় সিট হবে তাহলে?
আবার এখানে স্টোন করা আছে, রৈতন করে স্টোন করে দিছে। হ্যাঁ কাপড়টা ভেলভেট সুইট কাপড়, নতুন আসছে মার্কেটে কাপড়টা। হ্যাঁ এই দেখেন পায়াটা দেখেন, একটা আমান গাছ কিন্তু, হ্যাঁ ভাই পাক্কা আমান গাছ।
এ হ্যাঁ কোনো জোড়া নাই, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হাতে খোদাই করা সলিড ফোম। এটা টু আর ওয়ান আছে শুধু। হ্যাঁ এটা যদি ফুল সেট নেয় আটচল্লিশ হাজার টাকা পড়বে, সিক্স সিট হবে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট কত সিট সিট হবে?
পরবর্তী আমরা দেখা দিচ্ছে এটা প্রাইসটা আমরা বলে দিই, এটা টু আর ওয়ান আছে, এটা টু আর ওয়ান নিলে পড়বে পঁচিশ হাজার টাকা একদম।
সিক্স সিট, ওকে। আচ্ছা আমরা পরবর্তীতে আরেকটা দেখি তাহলে বুঝতে পারবেন, বলে দেন। হ্যাঁ পঁচিশ হাজার টাকা, ওকে। তারপর
এই যে এই পাশে আরেকটা দেখা দেয় ফাইভ সেট, ফাইভ সিটের সোফা, এটা আমাদের রেন্ডি কাঠের উপরে করা আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ
হ্যাঁ এটা কিন্তু ওইগুলো থেকে একটু নকশাটা কম, এটাও কিন্তু আড়াই ইঞ্চি ডলকের উপরে নেওয়া, টোটালটা একটা গাছ, এখানে কোনো জোড়াতালি নাই, হাতে খোদাই করা নকশা করা, সেটা চার ইঞ্চি সলিড ফোম আছে, টোটালটা ভেলভেট কাপড়, এখানে স্টোন করা আছে।
এই যে, হুম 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 হুম, আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ six সিটের মধ্যে আমি দেখাই, অনেক বড়, হ্যাঁ
হ্যাঁ এটা আছে six seat two three one. হ্যাঁ টু থ্রি ওয়ান, এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা Six seat.
বিয়াল্লিশ হাজার টাকায় সিক্স সিট।
এই পাশে দেখা যায় আরেকটা two two one five সিটের সোফা, হ্যাঁ একদম সিম্পল সুন্দর একটা কালার কিন্তু আমাদের, হ্যাঁ খুবই পছন্দের একটা কালার।
আচ্ছা তারপর হুম হুম ও একদম এক কালারের ভিতর, খুব সুন্দর।
এখানে যে মোটা শিলি করা আছে, বাইরে একটা সেগুন কাঠের ফাইবার গুলো দেখেন ভাই, নিখুঁত ফাইবার।
এবং কাছ থেকে দেখেন কত সুন্দর। ওয়াও, হুম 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 সেগুন কাঠের চাপ।
হ্যাঁ এই যে সামনে আবার একটা চাপ করে দিছি, সাইড দেওয়ার, হ্যাঁ সাইড দেওয়ার মোটা শিলি দেওয়া আছে। এখানে আবার গর্জনা ফ্লাই মারা, হ্যাঁ মানুষ মনে করে ফাঁকা।
আচ্ছা এই ওকে, হুম হুম
এটাতেও চার ইঞ্চি সলিড ফোম আছে। এটা এটা ফাইভ সিট হবে, এটা ফাইভ সিট নিলে পড়বে বাইশ হাজার টাকা, আর টু আর ওয়ান নিলে পড়বে একদম সতেরো হাজার টাকা।
এটা ফাইভ সিট হবে। হুম হুম ওকে, সতেরো হাজার টাকা। তারপর দেখি, ও ভাই, ভাই এটা কি আলগা ফোমের মধ্যে?
এই পাশে দেখা দেবে হাতিল মডেল একটা টু টু ওয়ান আলগা ফোমের ভাই, নতুন, হ্যাঁ নতুন করে দেখা দিই।
আচ্ছা একটু একটু উঠাই দেখেন একটা। হ্যাঁ এই একটু, আচ্ছা সরাইলে দেখেন, ওয়াও দেখেন খালি কাঠ আর কাঠ।
এই যে দেখেন বালিশগুলো সরাইলে, এই যে দেখেন এটা কিন্তু টোটাল আলাদা। হ্যাঁ বালিশগুলো আবার আছে আপনার, হ্যাঁ চব্বিশ বাই চব্বিশ, এখানে আবার রতন করে দিচ্ছি, এটা চব্বিশ বাই চব্বিশ টোটাল ফাইবার।
ওকে, হুম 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 আচ্ছা এই দেখেন,
এটা যদি আপনার এরকম করে দইরা রাখেন, হ্যাঁ আবার সাইডে দিলে কিন্তু খুলে যাবে, এটা কখনো হ্যাঁ ডাববে না।
হ্যাঁ একদম ওকে। তারপর এই যে দেখেন, ওকে এই দেখেন উঠানো যায়।
আবার এটা কিন্তু সরি চার ইঞ্চি ফোম, হ্যাঁ এখানে রতন করে দিচ্ছে, এই যে দেখেন এটা কিন্তু টোটাল আলাদা, হ্যাঁ আলাদা করতে পারবে, এটা দইতে পারবে, ওয়াশ করতে পারবে কাস্টমাররা যেভাবে চায়।
বাহ, এটা খুব ভালো একটা সুবিধা ভিউয়ার্স, আপনারা যদি এই সোফাটা নেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন সব সময়।
হুম
হ্যাঁ অনেক জায়গা, হুম ডিজাইনটাও খুব সুন্দর।
এটা নিচে অনেক সুন্দর স্পেস, পায়াগুলো, হ্যাঁ অনেক জায়গা আছে, একটা রাজকীয় ভাব আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ কত পড়বে এটা ভাই?
ডিজাইনটা অনেক সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা হাতিল মডেল বলি এটা আমরা। এটা প্রাইস পড়বে একদম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর দেখি আরেকটা, ও ভাই, হুম হুম
এই যে এই পাশে আর একটা দেখায় দেই ভিক্টোরিয়া সোফা সিম্পলের ভিতরে, এটার প্রাইস পড়বে একদম বিশ হাজার টাকা। এটা টু আর ওয়ান আছে শুধু।
বিশ হাজার টাকা। ওকে, তারপর যদি আমরা দেখি ভাইয়া এই এইটা দেখাই দিয়ে যাই এখানে।
এই পাশে হ্যাঁ আর একটা দেখায় দেই, এটাও আছে টু আর ওয়ান।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি ফুল সেট নেয় একদম পড়বে বাইশ হাজার টাকা, টু আর ওয়ান নিলে পড়বে একদম সতেরো হাজার টাকা।
ওকে, আমরা এদিক থেকে আরো এখন একটু কর্নার সোফাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
জি ভাই,
অসংখ্য কর্নার সোফা আছে ভাইয়া, এইটা এইটা আগে দেখাই। হ্যাঁ
এটারে বলি আমরা গদি শাটার কর্নার সোফা ভাই।
আচ্ছা, এই এইটার কারণে, হ্যাঁ
কেন বলি? হ্যাঁ এই যে দেখেন এখানে গদি করা আছে, এখানে একটা শাটার শাটার লুক আছে, আবার সামনে দেখেন হাতে খোদাই করা নকশা করা, হ্যাঁ আবার এই যে সামনে সুন্দর একটা চাপ দিয়ে দিছি, চার ইঞ্চি চাপ, এটা তো আবার সলিড চার ইঞ্চি ফোম আছে।
হুম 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 ডিজাইন করা আছে। হুম ওকে, আচ্ছা এখানে আবার সেলাই করা আছে।
হ্যাঁ এখানে আবার রতন করে দিছি, হ্যাঁ টোটাল ভেলভেট সুইট কাপড়, এটা লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
হুম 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 পাঁচটা বালিশ থাকবে।
এটা আবার পাঁচটা বালিশ থাকবে, ছোট যেটা গোল বালিশ থাকবে, এটা বালিশটা হ্যাঁ এখন নাই, কারখানা থেকে এখন আসে নাই, আসলে পরবর্তী আমি দিয়ে দেবো, সেম কাপড়ের বালিশ থাকবে।
ওকে, হ্যাঁ ওকে, আচ্ছা ওকে,
এটার প্রাইস পড়বে একদম আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এদিকে আমরা এইটা কিন্তু হ্যাঁ হ্যাঁ না এটা আলাদা।
এই টেবিলটা কিন্তু আলাদা ভাই, যদি কোনো কাস্টমারে বলে ভাই টেবিল এটার সাথে, এটা আমি দিব না, এটা হ্যাঁ এক্সট্রা করে নিতে হবে, সাড়ে তিন হাজার টাকা পড়বে।
হুম সাড়ে তিন হাজার। অনেক আছে, আপনারা ডিজাইন দেখে নিতে পারবেন।
এই যে এই পাশে দেখায় দিই ভাই একটা নতুন একটা টু টু ওয়ান, হ্যাঁ সিম্পলের ভিতরে, হ্যাঁ একদম লাইটিং করবে, হ্যাঁ যে কোনো একটা রুমের মধ্যে নিয়ে রাখলে আলাদা একটা লুক দিব অনেক সুন্দর।
ভাই কি সুন্দর কাপড়টা ভাই পুরো জ্বলতেছে। হ্যাঁ একদম। হুম
হ্যাঁ এটা মূলত হচ্ছে টু ম্যাগাজিন ট্রে টু আবার একটা সিঙ্গেল, হ্যাঁ কাস্টমাইজ করা, যদি কাস্টমার এইভাবে চায় কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম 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 এটা কি সিস্টেম ভাই? মানে একদম কাস্টমাইজ করা। হ্যাঁ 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 আচ্ছা, হুম অন্যরকম করে, হ্যাঁ হুম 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 আচ্ছা ওকে, হুম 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 এই কারণে।
এটা আমি একটু কাস্টমাইজ করে এখানে নিয়ে আসছি, অনেক কাস্টমার বলে ভাই একটা আমার থ্রি সিট দেন, একটা ফোর সিট, একটা সুন্দর করে একটা লম্বা করে একটা ফোর সিট বানায় দেন, ফাইভ সিট বানায় দেন, যার কারণে এভাবে তৈরি করা আর কি। যদি টোটাল একসাথে তৈরি করে সেক্ষেত্রে একটা অনেক বড় হয়ে যাবে, জিনিসটা খারাপ দেখা যায়, যার কারণে আলাদা করে এটা বানায় এটা সুন্দর করে একটা মাঝখানে বসায় দিছি।
আচ্ছা ওয়াও, তো ভাই হ্যাঁ হুম হুম আচ্ছা
এটা তো আবার চার ইঞ্চি সলিড ফোম আছে, বাইরেরটা টোটাল ভেলভেট কাপড়।
ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম।
এই দেখেন, হ্যাঁ
এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
ওকে, বিয়াল্লিশ হাজার টাকা। বেশ, আমি যেটা বললাম অনেক অনেক কিন্তু কালেকশন আছে ভাইয়াদের টি টেবিলের, আপনারা নিতে চাইলে নিতে পারবেন।
এই যে টি টেবিল আছে, হ্যাঁ, এগুলো হইতেছে মালয়েশিয়া নুক্কাট এমডিএফ এর উপরে।
হুম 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 হুম
এগুলা গ্লাস আছে একুশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি, এইট মিলি গ্লাস।
হুম হুম আচ্ছা ওকে, হ্যাঁ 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 সাড়ে সাড়ে তিন হাজার করে সেগুনের।
এখানে আবার উজি করে দিছে, হ্যাঁ, আবার হালকা টেম্পারও দেওয়া আছে। এগুলা প্রাইস পড়বে সাড়ে তিন হাজার টাকা। এই যে এখানে যেগুলো আছে এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে সেগুন কাঠ, টোটালটা সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এগুলো উজি করা আছে, লম্বাগুলা গুলগুলা দুটোটাই সেম প্রাইস ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ ছয় হাজার টাকা। এই পাশে দেখেন খুবই সুন্দর একটা ভাই, এটা ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে।
এই পাশে একটা, হ্যাঁ, পাঁচ গাড়ি একটা কর্নার সোফা দেখায় দেই।
হুম আচ্ছা, ওরে ভাই দেখেন কত সুন্দর এবং থিকনেস ভাই অনেক।
এই যে দেখেন হাতে খোদাই করা অনেক সুন্দর, হ্যাঁ, গ্লেজ আলাদা, হ্যাঁ, পাকা আড়াই ইঞ্চির উপরে করা আছে।
হ্যাঁ দেখেন,
এই যে এখানে দেখেন, এই যে হাতে খোদাই করা নকশা করা, টোটালটা একটা কাঠ, হ্যাঁ, কত সুন্দর লেকার বানিশ করা আছে।
আচ্ছা লেকারের ফিনিশিং বলেন এখানে। হ্যাঁ
দুইটা গোল বালিশ, কানগুলো দেখায় দিই।
আচ্ছা, এই দেখেন এইখানে দেখেন আবার জায়গা আছে।
এখানে হ্যাঁ ডয়ারের উপরে মূলত নকশা দেই না, তারপরে নকশা দিয়ে দিছি, হ্যাঁ, সুন্দর লাগতেছে।
ওরে ভাই হ্যাঁ অসাধারণ। এবং এটার উপরে ভাই ডিজাইন, হুম হুম ভালোই লাগছে।
এর মানুষে নিচে আমরা অনেকগুলো নিচে নকশা দিই, এটা একটু হালকা উপরে দিয়ে দিছি। এটাতে চার ইঞ্চি ফোম আছে।
হুম
এটার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা ভিউয়ার্স, অনেক সুন্দর। ওকে, বিশ বছরের গ্যারান্টি পাবেন। তারপর আমরা যাই এদিকে
এই যে এই পাশে আরেকটা দেখায় দিই, গোলাপ কর্নার সোফা দেখায় দিই।
ভাই, গোলাপ এটা।
গোলাপ কেন বলি, এই যে দেখেন এদিক দিয়ে আবার কেউ বলে হাঁস মডেল, কেউ বলে গোলাপ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর, কালারটা খুব সুন্দর আসছে।
এই যে এখানে একটা গোলাপের মতো একটা সিস্টেম আছে। আবার এখানে দেখেন একটা রৈতন রৈতন করে দিয়েছি সামনে দিয়ে, হ্যাঁ, কালারটা অনেক একটা ভদ্র একটা কালার, যেটা বলি মূলত ম্যাক্সিমাম কাস্টমার এসে এই কালারটা ফিজিক্যালি পছন্দ করে, পছন্দ করার মতো একটা কালার।
হুম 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 সেলাই। হুম হুম এইটা পছন্দ করে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে গেছে ইনশাল্লাহ।
নতুন একটা মার্কেটে আসার সাথে সাথে অলরেডি আমি এক রোল নিয়ে আসছি, আমার শেষও হয়ে গেছে, শেষও হয়ে গেছে। এখানে দেখেন এই জায়গায় কান দেওয়া আছে দুইটা, হ্যাঁ, কত বড় বড় হাতে খোদাই করা নকশা করা।
ওকে দেখেন, হ্যাঁ হ্যাঁ ভাই এটা ফিনিশিং দেখেন ভাই রে ভাই অসাধারণ।
যে কালারটা দেখেন ভাই, ফিনিশিং। আমার নিজের আমার নিজের ফ্যাক্টরিতে আমি যেভাবে ইচ্ছে সেভাবে কালার করতে পারি, যেভাবে ইচ্ছে সেভাবে কাস্টমাইজ করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ আপনারা যেভাবে যান ভাইয়া সেভাবেই দিবে।
আপনারা যেভাবে চাবেন ওইভাবে তৈরি করে দিব।
হ্যাঁ তৈরি করে দিবে। এই দেখেন, হুম হুম
এই যে এখানে একটা ডয়ার আছে, হ্যাঁ, এটা টু টু ওয়ান ফাইভ সিটার, এটা কর্নার সোফা, এটা কোনো মুড়া নাই আবার, হ্যাঁ, এটা মডেলের জন্য এটা মুড়া হয় নাই।
হ্যাঁ আচ্ছা কত পড়বে এটার দাম?
এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় ভিউয়ার্স নিতে পারবেন।
এটা আবার লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে।
ওকে, লিখিত বিশ বছরের গ্যারান্টি। এইটা ভাই কি বলেন?
এই যে পাশে দেখা দেয় ব্রিজ হাতা, হ্যাঁ, ব্রিজ হাতা কর্নার সোফা, আবার পাঁচ গাড়ি বলে কেউ কেউ ব্রিজ হাতা, নতুন একটা, হ্যাঁ, দুই পাশে দুটা মোড়া থাকবে।
এই দেখেন, হ্যাঁ ওকে, এটার পাশে মোড়া থাকবে, বিশাল জায়গা আছে।
এদিক দিয়ে, হ্যাঁ, এদিক দিয়ে আবার রৈতন করা আছে, স্টোন করে ঢাবায় দেওয়া আছে।
হুম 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 হুম
আবার এখানে সামনে নিচে আবার চাপ দেওয়া আছে, হাতে খোদাই করা।
এই যে এই দেখেন কাজ।
সিরেটা ভেলভেট কাপড়, সাইডেটা ঝর্ণা কাপড়।
ওকে হ্যাঁ হুম হুম ওকে ভাই রে ভাই দেখেন বালিশটাও কত সুন্দর।
এখানে আবার গাড়ি দেওয়া আছে, এটা আবার একটু হ্যাঁ মডেলটা মডিফাই করা হয়েছে। বালিশেও রৈতন করে দিছে, দেখেন বালিশের রৈতন করা আছে, আবার বালিশের লেজ দিয়া দিছে, হ্যাঁ লেজও আছে।
হ্যাঁ লেজও আছে। এই কর্নারটা দেখেন
এই কর্নারটা এই যে নকশাগুলো দেখায় দিই, হ্যাঁ, এই যে এখানে ম্যাগাজিন ড্রয়ার আছে একটা,
অনেক সুন্দর ভাই। আচ্ছা মানে অনেক সুন্দর ভাই, এক একটা এক এক রকম সুন্দর ভিউয়ার্স, যেটা মন চাই নিতে পারবেন ভাই। এটা কত পড়বে?
এটার প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এবার দেখাবো অনেক কারুকার্য করা।
এই যে এই পাশে একটা দেখায় দেই, মিনার কর্নার সোফা যেটা বলি আমরা, এই দেখেন, হ্যাঁ সাইডের ডিজাইনটা দেখেন, এটা মিনার একটা পাকা আমান একটা গাছ থেকে নেওয়া ভাই, পুরাটা একটা আমান গাছ থেকে নেওয়া।
আচ্ছা আমি একটু দেখাই দিই সাইডের ডিজাইনটা। এইটা মিনার, এই ভাই দেখেন এটা পুরোটা সলিডের উপর করা। হ্যাঁ
এখানে আবার টন করে দিছি, হ্যাঁ সাইডের লোকগুলো সুন্দরের জন্য।
অনেক কাজ এসেছে। হ্যাঁ
এখানে একটা আমান গাছ যেটা বলি, এটা একটা আমান গাছ।
ওকে
এগুলো হাতে খোদাই করা নকশা করা, মেশিনে কোনো নকশা হয় না এগুলো, হ্যাঁ কাঠ।
হুম হুম মানে এগুলো অনেক শক্তপোক্ত ভিউয়ার্স। এটা দেখেন এই যে ডিজাইনটা, হুম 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 একদম এই দেখেন।
এখানেও কিন্তু হাতে খোদাই করা নকশা করা, ফিটনেসটা পাক্কা আড়াই ইঞ্চি আছে। এটা টোটালটা ভেলভেট সুইট কাপড়, এই যে সামনে একটা চাপ দিয়ে দিছি, হ্যাঁ সেটা চার ইঞ্চি সলিড ফোম আছে।
তারপর হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখানে টু সিট, এখানে কর্নার, এখানে সিঙ্গেল সিট, এটা ম্যাগাজিন ডয়ার থাকবে, ডয়ারও থাকবে।
ড্রয়ারও থাকবে। হ্যাঁ আচ্ছা, আমি পুরোটা দেখাই।
এটা এটা প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, কত পড়বে ভাই? পঞ্চান্ন হাজার টাকা হলে ভিউয়ার্স এই সুন্দর সোফাটি নিতে পারবেন। এবং এই পাশে ভাই একটা দেখতে পাচ্ছি, এটা একটু ইউনিক ডিজাইন।
এই পাশে ভাই একটা নতুন একটা কর্নার সোফা আসছে।
হ্যাঁ একদম ইউনিক।
হ্যাঁ, নতুন একটা কর্নার সোফা। এটার মডেল, এটার মডেলটা এই যে দেখেন, এদিক দিয়ে নকশা করে দিচ্ছে, এদিক দিয়ে আবার শাটার মডেল, এদিক দিয়ে আবার হাত রেখে যাতে কাস্টমার মজা পায়, যার কারণে একটা নতুন একটা মডেল বার করা।
হ্যাঁ ভাই সেই। আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা, কত সুন্দর সেলাই, এই পাশেও কিন্তু সেলাইটা খুব সুন্দর লাগতেছে।
সামনে তো রৈতন করা আছে, ওই পাশে তো শিলি করা আছে, এখানে আবার এই যে মোটা শিলি দিয়ে দিছি নাটায়।
হুম আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটা তো আবার বালিশের লেজ নাই, যদি কাস্টমার লেজ চা লেজ দেওয়া যাবে। এটাও একটা কর্নার সোফা, এটা প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা ভিউয়ার্স এটা নিতে পারেন, এটা কিন্তু একদম ইউনিক একটা মডেল। তারপর ভাই এইটা তো আরো সুন্দর লাগতেছে আমার কাছে ভাই, আট মিনার কর্নার সোফা।
ভাই একটা আট মিনার কর্নার সোফা ভাই, আট মিনার কর্নার সোফা ভাই।
আচ্ছা দেখেন ভিউয়ার্স।
এ দেখেন এদিক দা এই যে দুইটা মিনার, এদিক দিয়ে ছোট একটা মিনার, বড় একটা মিনার।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু পাক্কা একটা আমান গাছ থেকে নেওয়া মূলত।
আচ্ছা ভাই সাইডের ডিজাইনটা সেই লাগতেছে ভাই।
হ্যাঁ, পাহের এটা সেগুন কাঠ। বাইরে এদিক দিয়ে দেখেন কত সুন্দর করে রৈতন করে, হ্যাঁ আলাদা করে এগুলো লাগানো হয়েছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ এবং কাপড়টা কিন্তু অনেক ভালো।
আর কাপড়টা অনেক সুন্দর, হ্যাঁ গ্লেজি একটা কাপড়।
হ্যাঁ কাপড়টার কারণে কিন্তু বেশ ফুটছে অনেক সোফাটা। হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখলেই বোঝা যাচ্ছে।
এই যে দেখেন এখানে রৈতন করা আছে, কাপড়টা নতুন আসছে মার্কেটে। সেটা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া। হ্যাঁ, আবার নিচে হাতে খোদাই করা নকশা করা।
এই যে
এই যে কর্নারটাও দেখেন, হ্যাঁ কর্নার এই যে একটা দুইটা তিনটা, হ্যাঁ মাঝখানে একটা ছোট একটা আছে, দুইটা কান আছে।
এই হ্যাঁ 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 ওকে, এই এইগুলার কাজও কিন্তু খুব সুন্দর করছেন।
হম, উপরে ঘাড়িগুলা দিয়া দিছে।
হ্যাঁ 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 এই এইটা ভালো করছেন।
এখানে যে ডয়ারটা দেখেন আলাদা আলাদা, হ্যাঁ এখানে রিমোট রাখতে পারবে, এখানে মোবাইল রাখতে পারবে, এখানে যাবতীয় জিনিসপাতি রাখতে পারবে।
ওয়াও হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি একটু পুরোটা দেখাই দিই ভিউয়ার্স। ভাই এটা কত পড়বে ভাই আমাদের ভিউয়ার্সদের জন্য?
এটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা,
পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। ভাই একটা পাঁচ গাড়ি কর্নার সোফা দেখায় দেই।
এই যে একটা পাঁচ ঘাড়ি কর্নার সোফা। হ্যাঁ
জি ভাইয়া, হ্যাঁ এটাতে কোনো সাইড দা কোনো মিনার টিনার কোনো কিছু নাই, সাইড দা দুইটা মোড়া থাকবে।
হুম না মোড়া আছে আছে। হুম ডিজাইনটা অনেক সুন্দর।
এদিক দা আবার এই যে হাত নকশা করা আছে, হ্যাঁ সামনে আবার রৈতন করা আছে, সামনে তো সিটের সামনে রৈতন করা।
হুম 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 আচ্ছা, এই যে সেলাইটা খুব সুন্দর লাগছে, একটু মোটা মোটা।
হ্যাঁ আবার এটা চাপটা একটু মোটা করে দেওয়া, হ্যাঁ এগুলো থেকে এগুলো একটু মোটা দেওয়া আছে। এটা তো চার ইঞ্চি সলিড রাবার ফোম দেওয়া আছে।
আচ্ছা হুম কাপড়টা এটাও ভালো লাগতেছে।
হ্যাঁ কাপড়টা এটা ভেলভেট সুইট কাপড়। এই যে কর্নারটাও একটু দেখায় দেই সুন্দর করে, কর্নারটা অনেক সুন্দর।
হুম হ্যাঁ দেখেন।
হ্যাঁ এটা সবগুলো, হ্যাঁ লং না করে আমরা শর্টকাটে দেখায় দেই যত দ্রুত সম্ভব।
হুম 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 মানে ভিউয়ার্স কোনটা থেকে কোনটা নেবেন আপনারা আসলে কনফিউশনে পড়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কত পড়বে ভাই?
এটা প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স আরো একটা আছে ভাই, এই এইটা তো প্যাকিং এখনো খুলে নেই নাই। হ্যাঁ হ্যাঁ
না ভাই, এটা কারখানা থেকে আসছে, এটা অনেক সুন্দর একটা কাপড়, যার কারণে রাস্তা হ্যাঁ গ্লাস করা নাই তো ধুলা বালু আসতেছে, যার কারণে এটা খুলি না এখনো।
হ্যাঁ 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 আচ্ছা আমি একটু এই যে এখানে দেখাই দেই, আপনারা দেখেন কাপড়টা অনেক সুন্দর।
সুন্দর একটা কর্নার সোফা, কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়।
হুম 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 এই দেখেন ছয় ইঞ্চি ফর্ম।
সামনে দিয়ে দেখেন ভাই এটা কত, এটা তো পাক্কা কিন্তু আবার ছয় ইঞ্চি ফোম দেওয়া, কোনো চার ইঞ্চি টাঞ্চি কোনো, ছয় ইঞ্চি পাক্কা ছয় ইঞ্চি ফোম দেওয়া।
আচ্ছা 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 হ্যাঁ এই সেলাই আছে।
আবার সেটাও আপনারা যে এখানে দেখেন ই করে দিছে, আপনার এখানে বোতাম দেওয়া আছে, এই সিলি করে আবার এখানে বোতাম দিয়ে দিছে যাতে জিনিসটা লুক দেয় আলাদা।
হ্যাঁ দেখা যায় বোতাম করা আছে, মানে এই যে এই টাইপের ডিজাইন।
হ্যাঁ লুক দেয়।
হুম হুম সাইডের ডিজাইনটাও সুন্দর।
এখান দিয়ে কত সুন্দর শাড়ির ডিজাইনটা। হ্যাঁ এটা দেখা, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, ওয়াও।
আচ্ছা এই যে এই দেখেন ওয়াও সেই। তাহলে
সামনে তো রৈতন করা আছে, চাপটা সেগুন কাঠের, বাইরে যা আছে সব সেগুন।
মানে এটা এগুলো ভাই বড় বড় ব্র্যান্ডে এরকম সোফাগুলো দেখবেন আপনারা, খুব সুন্দর। ভাই কত পড়বে?
এখানে কিন্তু যে হ্যাঁ আমাদের গদি সোফা যেটা বলি না, ওইটার মতো ব্যাগ দেওয়া আছে কিন্তু, হ্যাঁ সিম্পল ব্যাগ না, বালিশগুলো অনেক বড় বড়।
ও হ্যাঁ আচ্ছা, এবং বালিশ ভাই অনেক বড় বড়। কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স ওইদিকে কিন্তু আরো সোফা আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স ভাইয়াদের কাছে কিন্তু সব ধরনের আপনারা furniture পাবেন, ওইদিকে দেখতে পাচ্ছেন। তো সেগুলো আজকে তো দেখাবো না, পরের ভিডিওতে অন্য ভিডিওতে দেখবেন। আমরা এগুলো দেখাই দিই ভাই।
ভাই একটা একটা জিনিস দেখাবো আপনাকে, চোদ্দ জন বসার মতো কর্নার সোফা দেখায় দেবো, চোদ্দ জন বসতে পারবো।
কি ভাই কি চোদ্দ জন বসতে পারবে?
আপনি তো অবিশ্বাস্য ভাই, বলবেন আমাকে ভাই কেমনে বসবে?
কি বলেন ভাই? হ্যাঁ কেমনে? আমি সেটা তো ভাবতেছি কেমনে, দেখেন তো কি হয়েছে।
ভাই এই যে আমি আপনাকে ফার্স্টেই দেখাই, এদিক দিয়ে এই যে দেখেন, এই যে একটা মুড়া, এদিক দিয়ে মুড়া রাখতে পারবে, এই যে একটা মুড়া আছে, এই যে এদিক দিয়ে বের করতে পারবে, এই পাশে দুইটা, ওই পাশে দুইটা থাকবে, হ্যাঁ মোট চারটা।
হ্যাঁ একটা দুইটা এখানে, আচ্ছা এক পাশে দুইটা, এই পাশে তাহলে দুইটা, তাহলে চারটা হলো।
এই যে কফি টেবিল আছে কয়টা?
হ্যাঁ চারটা, আটটা,
চারটা। এই যে দুই seat, single seat, single seat, double seat, seat পেলাম কয়টা? ছয়টা।
ছয়টা, চোদ্দটা, আটটা।
ছয়টা আর হইতেছে আটটা, এ হইতেছে মোট চোদ্দ জন বসার মতো।
ভাই রে ভাই, মানে ভিউয়ার্স, হ্যাঁ অনেক অনেক মানুষ বসতে পারবেন, যারা আড্ডা দিতে পছন্দ করেন এবং বা বড় ফ্যামিলি আছেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারবেন।
স্পেস কম লাগতেছে কিন্তু মানুষ বেশি বসতে পারতেছে।
হ্যাঁ এই দেখেন, এবং সেগুন কাঠের উপর করা ভাই,
হ্যাঁ ভাই, টোটালটা সেগুন কাঠ, বাইরে যা আছে টোটালটা সেগুন কাঠ, ভিতরেরটা কেরোসিন কাঠের ফ্রেম, সেটা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, সেটা ভেলভেট কাপড়, সেটা পাটেক্স কাপড় বলি আর কি, এটারে গোল্ডেন কাপড়।
সেগুন কাঠের ডিজাইন। হুম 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 এই হ্যাঁ হ্যাঁ এই
হ্যাঁ আবার এখানে দেখেন যে হাতে খোদাই করা নকশা করা, হ্যাঁ গাড়িগুলো পাক্কা আড়াই ইঞ্চি ডলক থেকে নেওয়া, এখানে আবার স্টোন করা আছে, হ্যাঁ বালিশও দিয়ে দিছে এটাতে।
অনেক সুন্দর ডিজাইন, পিছনে দেখেন কত সুন্দর। আচ্ছা বালিশও দিয়ে দিয়েছেন সাথে। আচ্ছা তাহলে এই চোদ্দ সিটের সোফাটা ভাই কত রাখবেন দর্শকদের জন্য?
এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভাই রে ভাই, এত বিশাল সোফা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাইদের কাছ থেকে নিতে পারবেন। তারপর ভাই প্রিমিয়াম কোয়ালিটি।
ভাই এই যে একটা এসএস এর একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা টু টু ওয়ান দেখা দেয়, এখানে এসএস করা আছে অ্যালুমিনিয়াম শেডের ভিতরে, গোল্ডেন কালার এসএস, টোটালটা বাইরে একটা ভেলভেট সুইট কাপড়, পায়াগুলো এসএস করা আছে।
হুম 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 এই দেখেন, হ্যাঁ এস এস এর করা, হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে চল্লিশ হাজার টাকা, two two one five seater sofa.
Okay তারপর এটা ডিভাইন দেখে দিই।
এই যে এই পাশে একটা ডিভাইন দেখা দেয় সিম্পলের ভিতরে, হ্যাঁ এগুলো হাতে খোদাই করা নকশা করা, এটা বাইরে একটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিরে তিন ইঞ্চি ফোম আছে, ব্যাগে আপনার আড়াই ইঞ্চি ফোম আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে, হুম হুম আচ্ছা হুম আচ্ছা চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
তারপর এই আরেকটা ডিভাইন, হুম হুম এই দেখেন, হুম হুম এই ভাই দেখেন, এই হ্যাঁ হ্যাঁ হুম ওকে অনেক লম্বা, হুম আঠারো হাজার টাকা।
এই যে এই পাশে আর একটা সুন্দর একটা ডিভাইন দেখা দেয় ভাই, রাজকীয় একটা ডিভাইন, এটা কিন্তু টোটাল একটা, হ্যাঁ অনেক মজবুত, অনেক মজবুত এটা, পায়াগুলো পাক্কা একটা আড়াই গাছ থেকে নেওয়া, হ্যাঁ এখানে হাতে খোদাই করা নকশা করা, মাঝখানে একটা পায়া দেওয়া আছে, মোট তিনটা পায়া, এটাতে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে। এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা।
এইখানে আরেকটা ভাই সোফা আছে,
বা এই যে ডাবল মিনার, দশটা মিনার কর্নার সোফা যেটা বলা হয়, দশ মিনার কর্নার সোফা বইলা, সাইডে দেখেন স্টোন করা আছে, হ্যাঁ গর্জনা ফ্লাই মেরা স্টোন করা আছে, এখানে আবার হ্যাঁ যে রৈতন করে আবার ডায়মন্ড লাগাই দিছি।
দশটা মিনার, হ্যাঁ হুম হুম বলে থাকেন আপনার। আচ্ছা এবং অনেক শক্তপোক্ত। হুম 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 মোটা কাঠ থেকে করা।
এগুলা কিন্তু অনেক মোটা কাঠ, হ্যাঁ অনেক মোটা কাঠ। এখানে আবার এই যে ভাই এটা, এটা কিন্তু বালিশ লাগে না, তারপরও হ্যাঁ অনেক সুন্দর একটা, হ্যাঁ এই গাড়ির উপরে পুরাটা একটা গাড়ি, কিন্তু এগুলো আলাদা আলাদা গাড়ি দিছি, এটা তো টোটাল একটা একটা গাড়ি দেওয়া আছে ছয় সিটের, এটা তো পাক্কা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া।
এবং এখানেও দেখেন অনেক কাঠ ইউজ করা হয়েছে ডিজাইনে। ওরে ভাই কি সুন্দর, হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ এইটা ছয় সিটের ভাইয়া। হুম
এই যে কর্নারটা দেখেন, কর্নারের উপরেও গাড়ি দিয়ে দিছি এটা, হ্যাঁ এটা দশ মিনার কেন বলা হয়?
কর্নারের উপরও কিন্তু আছে।
এই যে এখানে একটা মিনার, এখানে একটা মিনার, ওখানে ডাবল মিনার, হ্যাঁ এটা যার কারণে দশ মিনার বলা হয়।
এই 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 যে কত দেখবেন, হুম দশ মিনিট।
যদি কোনো কাস্টমার কাস্টমাইজ করে নিতে চায়, কালার এক্সচেঞ্জ করে নিতে চায়, সেটাও পারবে, দেওয়া যাবে।
হুম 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 আচ্ছা ওকে হ্যাঁ আচ্ছা এইটা কফি টেবিল, হ্যাঁ এক কালারের, এই যে উপরে ধরেন এইরকম হবে।
এটাতে সিক্স সিট আছে, এটাতে এই যে কফি টেবিল আছে নিচে, চারটা মোড়া সহকারে নিচেরটা, হ্যাঁ এটা এটার মতোই থাকবে, উপরে গ্লাস থাকবে ছত্রিশ ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা ওকে কত পড়বে ভাই এটা পুরোটা?
এটা টোটালটা পড়বে পঁচাশি হাজার টাকা কফি টেবিল সহ, পঁচাশি হাজার টাকা।
এটা কি কফি টেবিল সহ? কফি টেবিল সহ পঁচাশি হাজার টাকা।
কফি টেবিল ছাড়া নিতে চাইলে আর দশ হাজার টাকা মাইনাস হবে, পঁচাত্তর হাজার টাকা,
আচ্ছা আচ্ছা কেউ যদি কেউ যদি ভাই আলাদা কফি টেবিল এরকম নিতে চায় তাহলে কত পড়বে কফি টেবিল?
এক্সট্রা দশ হাজার টাকা পড়বে, এক্সট্রা দশ হাজার টাকা পড়বে।
এক্সট্রা দশ হাজার। ওকে তাহলে আমরা আরো একটু দেখাই।
এই যে এই পাশে একটা এল সোফা যেটা বলি, অনেক কাস্টমার এসে বলে ইউনিক একটা কালার, হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ এয়ার সোফা, হ্যাঁ কালারটা কিন্তু একদম ইউনিক দিছে ভাইয়ারা, দেখেন এই যে এটা কিন্তু এল,
এদিক দিয়ে একটা এদিক দিয়ে একটা ডিভাইন আছে, মানুষ চাইলে বসতে পারবে, শুইতেও পারবে।
শুইতে পারবে।
এই যে দেখেন রিল্যাক্সে শুইতে পারবে, হ্যাঁ সুন্দরভাবে শুইতে আরামদায়ক, মানুষ আটবে, যে কোনো একটা মানুষ ইজি ভাবে আটবে, এটাতে শুইতে পারবে।
হুম, ও সে দেখেন আরামদায়ক। হুম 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 হুম। আচ্ছা, তাহলে ডিভাইন ছাড়াও এখানে তিনটা আরো সিট আছে।
ডিভাইন ছাড়া এদিক দিয়ে থ্রি সিট আছে টোটালটা একটা, কোনো হাতা নেই, এখানে একটা মানুষ ইজি ভাবে থাকতে পারবে।
হুম হুম। আচ্ছা,
এটা হচ্ছে টোটালটা, বাইরেরটা হচ্ছে ভেলভেট সুইট কাপড়, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা, দুটোটাই ভেলভেট সুইট কাপড়, বাইরেটা সেগুন কাঠ, প্রিন্টার বালিশ দেওয়া আছে, কোনো কাস্টমার যদি চায় সেম কাপড়ের বালিশ নিতে সেটাও দেওয়া যাবে।
হ্যাঁ, হুম হুম। ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তাও দেওয়া যাবে।
এখানে আবার মোটা শিলি করে দিয়েছে, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া।
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই পাশে দেখেন আরেকটা, আবার আরেকটা, মানে এটা কি কালার আলাদা?
এই যে চোদ্দ জন বসার মতো আবার আরেকটা, ভাই এটা আমার ইউজ পরিমাণ চলে, এটা কালারটা ভিন্ন।
আচ্ছা, ও হ্যাঁ, হুম, না না না, হ্যাঁ,
যদি কোনো কাস্টমার চা এটা আইসা কেউ ফেরত জানা ইনশাল্লাহ আশা করি নিয়ে যাওয়ার মতো, কারণ এটা একটু জায়গার ভিতরে অনেক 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 জিনিসগুলো পাচ্ছে।
অনেকজন বসতে পারবে।
বালিশ, ওটাতে যে বালিশের লেস দেন, এটাতে বালিশের লেস করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাতে আবার দেওয়া হয়েছে।
হ্যাঁ টোটালটা আবার ভেলভেট সুইট কাপড়ের উপরে, বালিশটা আবার সেম কাপড়ে দিছি, তার জন্য এমন বাড়বে না।
হ্যাঁ, হুম হুম, ওকে,
যদি প্রিন্টার নিতে চায় সেটাও নিতে পারবে, এটা হ্যাঁ যেভাবে চায় সেভাবে নিতে পারবে।
আচ্ছা, যেভাবে চান। হুম, আচ্ছা, এখানেও কফি টেবিল সহ এটা রেডি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ এখানে কফি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম, এত এত প্রোডাক্ট আমরা দেখাইতে পারবো না। যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এবং ভাইয়া কিভাবে অর্ডার কনফার্ম করবে একটু বলে দেন।
যদি কোনো কাস্টমার আসতে চায় আমাদের জন্য ভালো, ওনাদের সাথে কথা বলা, ডিরেক্ট কথা বলা আমাদের জন্য ভালো, উনি আসবে আমাদের সাথে কথা বলবে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
আর যদি কোনো কাস্টমার না আসতে পারে, ম্যাক্সিমাম কাস্টমারই প্রবাসী, যদি আমাদের সাথে এনি টাইম আমরা অ্যাক্টিভ থাকি, অনলাইনে অ্যাক্টিভ থাকি, আমাদের সাথে ফোন দেবে, কথা বলবে, দরকার বলে ভিডিও কলে ফোন দেবে, প্রতিষ্ঠান দেখবে, মানুষ দেখবে।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, থাকবে, হ্যাঁ, হুম হুম, দেখে নেবেন,
আমি না থাকতে পারি, ম্যানেজার থাকবে, বাই বাই থাকবে, বাইস্তা থাকবে, কাকা থাকবে, যে কোনো একজন থাকবে, কিন্তু প্রতিষ্ঠানটা ঠিকঠাক আছে কিনা, প্রতিষ্ঠানটা ঠিকঠাক আছে কিনা ওইটা দেখে তারপরে উনি অ্যাডভান্সটা পাঠাবে, অর্ডারটা কনফার্ম করবে।
অর্ডার কনফার্ম করবেন। ওকে, তো ভিউয়ার্স কিছু,
অর্ডারটা কনফার্ম করতে গেলে কিছু টাকা সীমিত, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। যেরকম কুরিয়ারে নিতে হলে কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে হলে সীমিত পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দিব, বাকিটা মাল হাতে পেয়ে আমার ড্রাইভারের কাছে টাকা বুঝাই দিলেই হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, ওকে। তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর furniture বা সোফার কালেকশন গুলো নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।